আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিভিন্ন হুজুররা আছে যারা এই মাহফিলে যাচ্ছে, কিন্তু 70-80 হাজার টাকার কমে মাহফিলে যাচ্ছে না, তাদের সম্পর্কে কিছু যদি বলতেন আমাদেরকে।
খুব সুন্দর একটি প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি অনেক মাহফিল কমিটি বক্তাদের সাথে যোগাযোগ করতে পারছে না, কারণ তাদের অনেক পিএস বা দালাল রয়েছে বিভিন্ন জায়গায়। হুজুররা কল দিলেও ভুলে যদি ধরেও ফেলে, তেমন গুরুত্ব দেয় না, বলে যে না, আমার পিএস এর সাথে কথা বলো বা আমার দালালের সাথে কথা বলো। তার কারণ হচ্ছে হুজুর হাতে খেতে চায় না, চামচ দিয়ে খেতে চায়। 70-80 হাজার এর কমে সে মাহফিল আসতে চায় না। এমনও ঘটেছে, এমনও বক্তা আছে, এক বক্তাকে 70,000 দিবে বলছে, কিন্তু সে 80,000 টাকার কমে আসতেছে না। তো এইরকম দুনিয়া লোভী বক্তা, বাজেটওয়ালা বক্তা, এদেরকে আমরা চিহ্নিত করব, অবশ্যই বয়কট করব। সুতরাং তোমরা যারা মাহফিল কমিটি আছো, মাহফিল করো, যে সমস্ত বক্তারা এইরকম বাজেট করে, এদেরকে বয়কট করতে হবে, এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। এরকম বাজেটওয়ালা বক্তাদেরকে আমরা বয়কট করব। সুতরাং আমরা তাদেরকে বলতে চাই, আমাদের দাওয়াত হবে আল ইখলাসু লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন, অত্যন্ত কষ্ট করে দাওয়াত দিয়েছেন, দুনিয়াবি কোনো স্বার্থ হাসিল করা উদ্দেশ্য তার ছিল না। আজকে কিছু বক্তা আছে, এই ওয়াজটাকে, তাফসিরটাকে তাদের রুটি রোজগারের মাধ্যম বানিয়েছে। সুতরাং তাদেরকে বলতে চাই, এ সমস্ত কর্মকাণ্ড জাতি সহ্য করবে না। এর সময় মতো সমুচিত জবাব আপনারা পাবেন বলে আমি আশা করি। আশা করি আপনারা সচেতন হয়ে যাবেন।